আসসালামু আলাইকুম সবাইকে, C R seven trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে এন্ট্রি করবেন আমরা ওই বিষয়টা দেখব। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে আমি বলেছিলাম যে মার্কেট যদি এই লেভেলে হিট করে তাহলে এই লেভেল থেকে হচ্ছে যে সেল করার জন্য লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। দেন এটাতে যদি হিট করে তাহলে হচ্ছে যে এটা থেকে হচ্ছে যে পরবর্তীতে বাই করার জন্য লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে উপরের এই জোনটা। আর যদি এই জোনটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে মার্কেট ডাউনের জন্য আসবে এই জোন পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ মার্কেট মোটামুটি ভাবে যদি আমরা একটু হিসাব করি তাহলে গতকালকে আমাদের সেলের যে সেট আপটা দিয়েছিল এখান থেকে একটু পর্যন্ত মোটামুটি ভাবে দুশো চল্লিশ পিপস। আর হচ্ছে পরবর্তীতে এখান থেকে হচ্ছে যে মোটামুটি ভাবে বাইয়ের জন্য একটা সেট আপ আসে। এখান থেকে যদি আমরা একটু দেখি আহ তাহলে হচ্ছে যে প্রায় হচ্ছে যে তিনশো তিরিশ পিপসের মতো। তো গতকালকে হচ্ছে যে ভালো পরিমাণে একটা মুভ করে এই জোনগুলা থেকেই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে যে আমরা এখন হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করবেন ওই বিষয়টা আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে যে আমাদের গোল্ডের গতকালকে অ্যানালাইসিস, এটা আমি ডিলিট করে দেবো। দেন মার্কেট নর্মাল আছে। এখন এখান থেকে আমাদের দেখতে হবে যে মার্কেটের কোন কোন পয়েন্টে পিওয়াই আছে বা হচ্ছে যে কোথায় কোথায় পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আমরা ওই বিষয়টা দেখতে হবে। তাহলে আমরা প্রথমে হচ্ছে যে এখানে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি। আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে, পাবলিক চ্যানেল হচ্ছে যে গতকালকে হচ্ছে যে আমি দুইটা এন্ট্রি দিয়েছিলাম। আমাদের প্রথম যে এন্ট্রিটা ছিল এটা হচ্ছে নয়টা বত্রিশ একটা এন্ট্রি ছিল। দেন এখান থেকে হচ্ছে যে তেত্রিশশো ছেষট্টি আর তেত্রিশশো আটষট্টি থেকে হচ্ছে সেল করার কথা বলি, আর তেষট্টি পর্যন্ত প্রথম টিপি, দেন হচ্ছে যে দ্বিতীয় টিপি হচ্ছে ষাট, দেন তৃতীয় টিপি হচ্ছে যে বাউন্ন। তো পরবর্তীতে আমি হচ্ছে যে অ্যানালাইসিসটা শেয়ার করি এটা। তার পরবর্তীতে হচ্ছে প্রথমে বিশ পিপস প্রফিট দেয়, তারপরে হচ্ছে যে আমাদের প্রথম টিপি হিট করে, এখানে মোটামুটি ভাবে হচ্ছে যে এখানে হচ্ছে প্রথম টিপি হিট করে হচ্ছে তিরিশ পিপসে।
তারপর হচ্ছে আবার সেলের কথা বলি, সেল করার কথা। দেন এটা হচ্ছে যে এই এন্ট্রিটা মূলত হচ্ছে যে নব্বই পিপস প্রফিট দেয়। আর যারা হচ্ছে যে হোল্ড করছে তারা হচ্ছে যে অবশ্য হচ্ছে যে তাদের ফুল টিপি গুলো হিট করে, মার্কেট হচ্ছে বাউন্ন পর্যন্ত মার্কেট আসে। আপনি চাইলে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা মার্ক করে নেব এই জোনটা, এটা হচ্ছে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে একটা ডিমান্ড জোন। দেন পরবর্তীতে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, দেন এটা হচ্ছে যে একটা ডিমান্ড জোন বা হচ্ছে যে বুলিশ অর্ডার ব্লক। এখান থেকে যদি হচ্ছে যে আমরা দেখি তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে মূলত একটা মার্কেট স্ট্রাকচার, আমরা মার্কেট স্ট্রাকচারটা ড্র করে নেব, অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার বস। তো এগুলো হচ্ছে যে আমাদের bullish point of interest. Then আমরা এই জোনগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তার পরবর্তীতে যদি হচ্ছে আমরা সেলের দিকে যাই তাহলে হচ্ছে যে উপরের এই জোন থেকে আমরা সেলের দিকে ফোকাস করব। এটা মার্কেটের হচ্ছে যে সাপ্লাই জোন, তো এটা হচ্ছে যে আমরা মার্ক করে নিলাম। তো আজকে সারাদিন হচ্ছে যে এই জোনগুলোর ভিতরে হচ্ছে মার্কেট ঘোরাঘুরি করবে। আপনারা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো এখান থেকে কিভাবে এন্ট্রি নেবেন, মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে তাহলে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি সেটা ব্রেক করে দেয়, পুনরায় যখন সে রিটেস্টে যাবে তখন এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি সরাসরি হচ্ছে যে এখান থেকে গিয়ে এই জোনে হিট করে তাহলে আপনি এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এখানে এসে হিট করে, আপনি এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন, আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস। আজকে সারাদিনের জন্য এই জোনগুলো হচ্ছে খুবই স্ট্রং জোন। আপনি অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো এখানে যেই বিষয়টা হবে আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি।
যদি ব্রেক করে রিটেস্টে যায় পরে এখান থেকে সেলের জন্য এন্ট্রি করবেন। আর যদি সে ব্রেক না করে তাহলে আপনি এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন। যদি এরকম হয় তাহলে হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে বাই সেল করার ট্রাই করবেন। আর মার্কেট যদি সরাসরি উপরে গিয়ে হিট করে তাহলে এই জোন থেকে আপনি সেলের জন্য ফোকাস রাখতে পারেন। আর যদি হচ্ছে যে মার্কেটে এই জোন ব্রেক করে দেয়, পুনরায় রিটেস্টে গেলে আপনার লাস্ট টিপি থাকবে হচ্ছে যে এই জোন পর্যন্ত, আপনি এখান পর্যন্ত অপেক্ষা করতে পারেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালিসিস। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকের দিনে আপনি গোল্ডের বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন।